সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন শুরু 2024 সালের 20শে মে। প্রতি বছর বাংলাদেশ থেকে সরকারিভাবে অস্ট্রেলিয়া সরকার কাজের জন্য শ্রমিক নিযোগ দিয়ে থাক। অস্ট্রেলিয়ান সরকার প্রতি বছর প্রায় 2 লক্ষ অভিবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে থাক। এখানে দালালের কোনো সুযোগ থাকে না। আপনি সরকারিভাবে বাংলাদেশের প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে অস্ট্রেলিয়া কাজের ভিসা নিয়ে যেতে পারবে। এজন্য আপনাকে সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন শুরু হলে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। তাই আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই আর্টিকেলটি মনোযোগ দিয়ে পড়েন, তাহলে সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার উপায়। দেশবিদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রায়ই দেখা যায় অস্ট্রেলিয়া ভিসা জালিয়াতির খবর। একটি অসাধুচক্র অস্ট্রেলিয়ার ভিসা জালিয়াতি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এজন্য দালাল থেকে সর্বদা দূরে থাকা উচিত। এসব প্রতারণা থেকে বাঁচার জন্য সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার উপায় সম্পর্কে জানতে হবে। সবাইকে মনে রাখতে হবে, টাকা দিয়ে কিংবা প্রভাব খাটিয়ে অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া যাবে না। এখন আপনি ঘরে বসে অনলাইনে অস্ট্রেলিয়া ভিসার জন্য আবেদন করতে পারবে। ভিসার অনুমোদন পেয়ে গেলে স্বপ্নের দেশ অস্ট্রেলিয়াতে কাজের জন্য যেতে পারবে। এজন্য অবশ্যই আপনার আইএলটিএসে 5.5 স্কোর থাকতে হবে এবং ব্যাংকে 5 লক্ষ টাকা থাকতে হবে। এছাড়া আপনি চাইলে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে অস্ট্রেলিয়া যেতে পারে। বোয়েসেল অস্ট্রেলিয়ায় নিয়মিতভাবে কর্মী নিযোগ করে থাক। এটি বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান যেটি বিদেশে কর্মী পাঠিয়ে থাক। আরও পড়ুন, অস্ট্রেলিয়া কাজের বেতন কত? সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন শুরু 2024। 2024 সালে অস্ট্রেলিয়া সরকার স্কিলড ওয়ার্কার্স ভিসার প্রোগ্রামের মাধ্যমে স্থায়ী ভিসার জন্য আবেদন গ্রহণ শুরু করবে ধারণা করা হচ্ছে। এই প্রোগ্রামের মাধ্যমে প্রার্থীরা স্থায়ী ভিসার জন্য আবেদন করতে পারবে। তবে এজন্য অবশ্যই অস্ট্রেলিয়া সরকারের শর্ত মোতাবেক দক্ষতা অর্জন করতে হবে। সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন শুরু কবে হবে সেটা জানতে হলে আপনাকে নিয়মিত বাংলাদেশের সরকারি ওয়েবসাইট বোয়েসেলে নজর রাখতে হবে। অস্ট্রেলিয়া কর্মী নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে বোয়েসেল তাদের ওয়েবসাইটে সার্কুলার আকারে প্রকাশিত করে থাক। তাই নিয়মিত আপডেট পেতে নজর রাখুন বোয়েসেলের ওয়েবসাইট। সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন। অস্ট্রেলিয়া সরকার বিভিন্ন ধরনের ভিসা প্রোগ্রাম অফার করে থাক। প্রথমে আপনার উদ্দেশ্য অনুযায়ী ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে, কারণ ভিসা ক্যাটাগরি অনুযায়ী আবেদন প্রক্রিয়া কিছুটা ভিন্ন হয়ে থাক। বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, যেমন work visa, visit visa, student visa, business visa, medical visa ইত্যাদি। ওয়ার্ক ভিসা এবং ভিজিট ভিসার আবার প্রকারভেদ রয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে অস্ট্রেলিয়া ভিসা ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। সরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে নিম্নে উল্লেখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে অস্ট্রেলিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে নিজের নামে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পর বিভিন্ন ভিসা ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারে।
যেমন প্রয়োজনীয় কাগজপত্র, যোগ্যতা, ভিসা আবেদন ফি ইত্যাদি। এরপর উদ্দেশ্য অনুযায়ী উপযুক্ত ভিসা সিলেক্ট করে অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তবে আগে থেকেই অস্ট্রেলিয়া ভিসা আবেদন ফরম সংগ্রহ করে পূরণ করতে হবে। অনলাইনে আবেদন করার সময় প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন ফরম এবং ভিসা আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন করার পর ভিসা প্রসেসিং শুরু হবে। আনুমানিক প্রায় 6 থেকে 8 মাস সময় লাগে এই ভিসা প্রসেসিং হতে। সরকারিভাবে অস্ট্রেলিয়া যেতে কি কি লাগে? সরকারিভাবে অস্ট্রেলিয়া যেতে হলে যোগ্যতা থাকা লাগবে। এরপর উদ্দেশ্য অনুযায়ী উপযুক্ত ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। মনে রাখবেন, ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র আলাদা। কাজের ভিসা পাওয়ার জন্য বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 1 ই-পাসপোর্ট, 2 police verification certificate, 3 medical report certificate, 4 সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, 5 ইংরেজি ভাষা দক্ষতার সার্টিফিকেট, IELTS 5, 5 score, 6 ভ্রমণ বীমা, 7 শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, 8 জাতীয় পরিচয়পত্র, 9 আর্থিক সক্ষমতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স রিটার্ন, 10 skill certificate, 11 কাজের অভিজ্ঞতার প্রমাণ, 12 অস্ট্রেলিয়ার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির লেটার, 13 নিযোগকর্তার অফার লেটার। বিশেষ দ্রষ্টব্য: প্রয়োজনীয় কাগজপত্রের এই তালিকাটি কেবলমাত্র একটি সাধারণ নির্দেশিকা। সর্বশেষ আপডেটের জন্য অস্ট্রেলিয়ান সরকারের ইমিগ্রেশন ওয়েবসাইটে নজর রাখুন।